আমার সংগ্রহিত আজ তিন ধরনের রুয়েলিয়া ফুল নিয়ে কথা বলবো। প্রথম যে উদ্ভিদটি দেখা যাচ্ছে বা গাছটি খুব বড়সড় এবং পাতাগুলো খুব বড়সড়, এটি একটি রুয়েলিয়ার বুনো প্রজাতি। এর নাম হলো চটপটি এবং আলুঘাটি। এর বৈজ্ঞানিক নাম রুয়েলিয়া টুবেরোসা। এটি কিন্তু পথঘাট, রাস্তাঘাট, জমির আশেপাশে যে কোনো জায়গায় জন্মাতে পারে। এর রয়েছে ভেষজ গুণাগুণ, যেমন মূত্রবর্ধক, জ্বরনাশক, ব্যথা নিবারক, গনোরিয়াতে ব্যবহৃত হয়। গর্ভপাতে মূলের ব্যবহার হয় বলে উল্লিখিত আছে। পাতার রস ব্যবহারে বিছার কামড়ের ব্যথা কমে। শোভাবর্ধনকারী উদ্ভিদ হিসেবেও এর জনপ্রিয়তা রয়েছে, তবে এটি কিন্তু এক প্রকারের আগাছা জাতীয় উদ্ভিদ। এরা কিন্তু কয়েক কালারের হয়ে থাকে, এদের মধ্যে সাদা ভ্যারাইটিও দেখা যায়। এখন যে রুয়েলিয়া দেখতে পাচ্ছেন এর বোটানিক্যাল নাম রুয়েলিয়া সিমপ্লেক্স। এটিকে হাইব্রিড বললেও ভুল হবে না। এই প্রজাতিটি রাস্তার আশেপাশে আপনি দেখতে পাবেন না সহজে। এর মধ্যে দুই ধরনের জাত দেখা যায়, এক জাতের গাছ লম্বা, আরেক জাতের গাছ খাটো প্রকৃতির। এদেরও কয়েক কালার রয়েছে। এখন যে রুয়েলিয়ার প্রজাতিটি দেখতে পাচ্ছেন এর বোটানিক্যাল নাম রুয়েলিয়া পোস্টাটা। বাংলাতে এদেরকে ধমনী বা ধামানি বলে ডাকা হয়। এই প্রজাতিটি অন্যান্য রুয়েলিয়া প্রজাতির থেকে পাতাগুলো দেখতে বেশ ছোট এবং ফুলগুলোও খুব ছোট। এদের কমন নাম ওয়াইল্ড পিটুনিয়া, কিন্তু এদের পিটুনিয়া পরিবারের সাথে কোনো সম্পর্ক নেই। ফুলগুলো দেখতে পিটুনিয়ার মতো হওয়াতে এদের পিটুনিয়া বলে মাঝে মাঝে ডাকা হয়। এরা অ্যাখেন্থেসিস পরিবারের রুয়েলিয়াগণের উদ্ভিদ প্রজাতি। রুয়েলিয়া প্রজাতির এই ফুলগুলোর অসংখ্য ভ্যারাইটি এবং কালার রয়েছে। এদের কিছু প্রজাতি ভেষজ গুণসম্পন্ন এবং কিছু প্রজাতি বিষাক্ত। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। পেজের পাশে থাকবেন।